Dui Shalik ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় দোলে পুরো বস্তি আনন্দে উৎসবে মেতে ওঠে মন্দিরে। পিয়ারকে এক নতুন ছদ্মবেশ নিয়ে সেই ভিড়ের মাঝে গা ঢাকা দিয়ে নজর রাখে সবার ওপর। অন্যদিকে ছাতাবাড়ির সকলেই সেখানে পুজো দিতে আসে। এসেই আঁখি ও ঝিলিককে একসঙ্গে দেখে ছাতাবাড়ির সকলেই অবাক হয়ে যায়। নীলিমা বলে, আঁখিকে? গৌরব বলে, এটা ঝিলিক, আমার ওয়াইফ, ও এই বস্তির মেয়ে। ঝিলিক বলে, আমি পিয়ারকের হাত থেকে আঁখিকে বাঁচানোর জন্য ছাতা বাড়িতে এসেছিলাম। নীলিমা সজোরে এক থাপ্পড় মারে ঝিলিককে, বলে, সম্মান দিয়ে কথা বলো, তোমার মতো একটা বস্তির মেয়ের মুখ থেকে আমি আমার স্বামীর অসম্মান সহ্য করব। ঝিলিক বলে, কার সম্মান চাইছেন মা? যে মানুষটা আপনাকে মানুষ বলেই মনে করতো না। কোথায় ছিল আপনার এই লড়াই যখন আপনার স্বামী সম্পত্তির জন্য আঁখিকে মারার চেষ্টা করেছিল? তখন ছাতা বাড়ির কেউ কিন্তু আঁখির পাশে দাঁড়ায়নি, এই বস্তির মেয়েটাই গিয়ে আঁখিকে উদ্ধার করেছিল। ছাতাবাড়ির বউ হওয়ার কোনো শখ আমার ছিল না, আপনি আমাকে অনুরোধ করেছিলেন। আঁখি বলে, লোভ ছিল পিআরকে স্যারের, আর সেই লোভের কারণেই সবাইকে মিথ্যা গল্প বলেছে। আমার বাবা ওনার কর্মচারী ছিলেন না, পিআরকে স্যার আমার বাবার কর্মচারী ছিল। দেবা বলে, আপনার স্বামী যদি এতই সৎ হবে তাহলে পুলিশের হাত থেকে পালালো কেন? সাহস থাকলে সামনে আসতে বলুন। এদিকে পিআরকে বন্দুক বের করে গুলি চালানোর প্রস্তুতি নেয়। তখনই রাইমা এসে বলে, এত বড় ভুল করবে না, গুলি ছাড়াই যদি এত হাঙ্গামা মেতে যায় তাহলে গুলির কি প্রয়োজন? এখানে নীলিমা দেবাকে বলে, তা ও তাহলে তুমিই দেবা, তোমাকে খুন করার অপরাধে আমার স্বামীকে অ্যারেস্ট করা হয়েছে। গৌরব বলে, তুমি কতগুলো অভিযোগ নেবে মা? এক বস্তির মেয়েকে বিয়ে করে তাকে স্বীকৃতি দেয়নি, আর দেবা হলো তারই সন্তান, দেবা আমার দাদা। নীলিমা বলে, আমি মানি না, ও অবৈধ ছিল, অবৈধই থাকবে। এরপর গৌরবকে বলে, বিয়ের দিন তুই তো জানতিস না যে এটা আঁখি নয়, এটা এক বস্তির মেয়ে। তাই একটা মিথ্যার ওপর ভিত্তি করে কখনো কোনো বিয়ে হতে পারে না। এই বিয়েটা আমি মানি না। আজ থেকে ছাতা বাড়িতে ওর কোনো জায়গা নেই, ওকে বউ হিসাবে আমি মানি না। হয় আজকে বাড়িতে তোরা ফিরবি আর নয়তো আমি। আর তোকে যদি ফিরতেই হয় তাহলে আমার সঙ্গে একা ফিরবি, বউকে ছাড়া। ঝিলিক গৌরবকে বলে, আমি জানি আপনি আপনার মাকে কতটা ভালোবাসেন, দয়া করে আপনি মায়ের সঙ্গে ফিরে যান। গৌরব মাকে প্রণাম করে ঝিলিকের হাতটা শক্ত করে ধরে, বলে, একটা সম্পর্ককে ভেঙে অন্য একটা সম্পর্ককে সম্মান করা যায় না, এটা তোমার কথা মা। আজ থেকে আমি এই বস্তিতেই থাকবো। আগামী পর্বে দেখা যায় একটা রানিং মিটিংয়ের মধ্যে দেবা বলে, এটা আঁখি, আমার ওয়াইফ, আর উনি আমার শ্বশুর, ওনার প্রপার্টি ওনাকে এক্ষুনি ফিরিয়ে দিন। তখনই অন্য এক আঁখি এসে বলে, দাঁড়ান, ওটা নকল আঁখি, আমি আসল। আর এখানে শেষ হয় আজকের পর্ব। যদি এমনই বিভিন্ন ধারাবাহিকের আপডেট সবার আগে জানতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো একটা পর্বের সঙ্গে।